নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা সুস্বাদু রেসিপি। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবার খুব প্রিয় রেসিপি, সবাই কিন্তু খেতে খুব ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন, ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিন, তাহলে সবার আগে আপনি আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে ডিমের পোলাও। তো ফুলকপি আলু দিয়ে করেছি আর বাসমতি চাল দিয়ে করেছি ডিমের পোলাও। খুব সহজে এটা বানানো যায়। চলুন শুরু করে রেসিপিটি। আর এখানে প্রথমে আমি ডিমটা সেদ্ধ করতে দিয়েছি ছয়টা। তো ওটা সেদ্ধ হতে থাক, এদিকে আমি সবজি কেটে নেব। সবজির মধ্যে আছে আলু আর ফুলকপি। তো আলুটাকে আগের থেকে খোসা তুলে জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা, নতুন আলু দিয়ে এই রেসিপিটি করব। আর আলুগুলোকে দেখুন, একটা আলু আমি দু টুকরো করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এখানে চারটে আলু আছে, আপনারা আপনাদের প্রয়োজন মতো আলু নিতে পারেন। তো চারটে আলুর মধ্যে দুটো একটু বেশি বড় আছে আর দুটো একটু ছোট আছে। তো যাই হোক, আলুগুলো আবারও আমি ধুয়ে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে শীতের আরও অন্যান্য সবজি আছে সেগুলো দিয়েও করে নিতে পারেন, খুবই ভালো লাগে এই রেসিপিটি, এক পাকে হয়ে যায়, কোনো ঝামেলা থাকে না। তো যাই হোক বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই আমি এটা বানিয়ে নেব। আর এখন দেখুন, আলুগুলো ধুয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। এরপরে দেখুন, এইরকম ছোট সাইজের একটা ফুলকপি নিয়েছি। আর এখন এই ফুলকপিটাকে আমি কেটে নেব। তবে হ্যাঁ, পুরোটা আমি দেব না, কিছুটা রেখে দেবো, আমার যতটা প্রয়োজন সেই বুঝেই আমি নেব। তো বন্ধুরা, আমি এর আগেও ডিমের পোলাও করেছিলাম, সেটা একটু আলাদা টাইপের ছিল, আজকে একটু অন্যরকমভাবেই করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝে বুঝতে পারবেন। তো এখন দেখুন, এই ফুলকপিগুলো একটু দাগ হয়ে গেছে, তাই ছুরি দিয়ে আমি চেঁচে নিচ্ছি। আর এই যে ফুলকপির এই জায়গাগুলোতে একটু খোসার মতো থাকে, ওটা তুলে দিলে কিন্তু খুব ভালো লাগে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখন ওই ফুলকপির ডাঁটির কাছে আমি একটু কেটে দিলাম, তাতে করে কিন্তু ফুলকপি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই ডাঁটিগুলো। তো দেখুন, একই রকমভাবে আমি ফুলকপিটাকে আমি খোসাগুলো তুলে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। আর অবশ্যই উষ্ণ গরম জলে একটু ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু কোনো পোকা টোকা থাকলে বেরিয়ে যাবে। তো দেখুন, এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই রেসিপিটি সম্পূর্ণ সর্ষের তেলেই আমি করব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তো দেখুন, প্রথমে আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের কম সরি লবণ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো।
তো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে এটা আমি মিশিয়ে নিচ্ছি। আর এটা দিয়ে আমি ডিম ভাজবো। যেহেতু ডিমে আগের থেকে আমি লবণ হলুদ মাখিয়ে রাখিনি, তার জন্য ডিমটা সেদ্ধ করে ছাড়িয়ে আমি এই তেলের মধ্যেই দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, ডিমটাকে খুবই কড়া করে ভাজার কোনো দরকার নেই, হালকা করে আমি ভেজে নিয়েছি। আর ডিমটা একটু কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়, শক্ত রাবারের মতো হয়ে যায়, তখন কিন্তু ডিমটা খেতে ভালো লাগে না। এভাবে হালকা করে ভেজে নিতে হবে। যাই হোক, ডিমটা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। আর আলুটাকেও আমি লাল লাল করে ভেজে নেবো। এমন করে ভাজবো যেন আলুটা এই ভাজতে ভাজতে কিছুটা সেদ্ধ হয়ে যায়। যেহেতু বাসমতি চাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আলুটা আমি বড় বড় করে কেটেছি, তো ঢাকনা দিয়ে আমি ভেজে নিয়েছি। মাঝে মধ্যে ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, এইভাবে লাল লাল করে আলুটাকে ভেজে নিয়েছি, তাতে করে কিন্তু আলুটা খেতে খুব ভালো লাগবে। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে আলুটা ভেজে নিতে। আলু ভেজে নিয়ে ওই তেলের মধ্যে এবার আমি ফুলকপি দিয়ে দিলাম। একই রকমভাবে ফুলকপিটাকেও ভেজে নেব। আর আমি আলুতে আর ফুলকপিতে লবণ হলুদ কিছুই দিলাম না, ওই তেলের মধ্যে ডিম ভেজেছিলাম লবণ হলুদ দিয়ে, তো ওই তেলেই সব হয়ে গেছে। তো যাই হোক, ফুলকপিটাও আমার একই রকমভাবে লাল লাল করে ভাজা হয়েছে, তাতে করে কিন্তু ফুলকপির টেস্টটা দারুণ লাগে। তো বন্ধুরা দেখুন, এইভাবে ফুলকপি ভেজে নেবেন আপনারাও। আর এইভাবে আমি ভেজে নিয়ে এবার আমি তেলটা ঝরিয়ে ফুলকপিটা তুলে নিয়েছি। তো এবারও আবার দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটা গরম করে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এবার ফোড়নটা হালকা করে আমি ভেজে নেব। আর ফোড়ন থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোলে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা তিনটে। তো বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাও দিতে পারেন। তো যাই হোক, পেঁয়াজ কুচি দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা আমি কিন্তু বেশি কড়া করে ভাজবো না, হালকা লাল করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আগে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর এখন আমি দুটো দিয়ে দিলাম, মোট পাঁচটা কাঁচা লঙ্কা আমি দিলাম। আর কাঁচা লঙ্কাটা দিয়ে এখন আবারও আমি পেঁয়াজটা নেড়ে চেড়ে নিলাম। এরপরে দেখুন বন্ধুরা, গ্রেট করে রাখা আদা রসুন আমি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি ফিফটি পার্সেন্টের মতো ভেজে নিয়েছি। এরপরে আদা রসুন দিয়ে দিলাম। তো যেহেতু গ্রেট করা আদা রসুন, তার জন্য পেঁয়াজটা আগের থেকে আমি বেশি ভাজিনি, এই আদা রসুনের সঙ্গে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আদা রসুন দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব।
তা না হলে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু এই ডিমের পোলাওটা ভালো লাগবে না। তো যাই হোক, মোটামুটি এটা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি ছোট সাইজের দুটো টমেটো কেটে রেখেছিলাম, তো টমেটো দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোটা গ্রেট করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, টমেটো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এর আগেও আমার ডিমের পোলাও আছে, তবে সেটা আলাদা রকম আর এটা একটু অন্যরকমভাবে করছি, আগেও আমি এই কথাটা বলেছি। তো যাই হোক, এখন আমি ঢাকনাটা খুলে টমেটোটা একটু এরভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোটা কিন্তু আমার গলে গেছে। তো বন্ধুরা, আপনার চাইলে লবণ দিয়ে একটু টমেটোটা ঢাকনা দিয়ে দিতে পারেন। তো এখন টমেটো গলে নেওয়ার পরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এবার জিরের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তো বন্ধুরা, এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। মশলা যতটা কষানো ভালো হবে, রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো হবে। তো যাই হোক বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে মশলাটা কষানোর জন্যে। তো বন্ধুরা দেখুন, মশলাটা কষিয়ে নিয়েছি, মোটামুটি আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম টক দই। তো টক দইটা দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম, ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, এবার আমি একটু নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিচ্ছি। এরপরে দেখুন বন্ধুরা, দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি, আলু আর ডিম একসঙ্গে আমি দিয়ে দিলাম। আর যখন দইটা দেবেন গ্যাসটা একটু কমিয়ে দেবেন। তো আমার গ্যাসটা বাড়ানো ছিল, সেটা খেয়াল করিনি, তার জন্য একটু দলা পাকিয়ে গেছে দইটা। তো যাই হোক, এখন আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। তবে আমি ভালোভাবে আর কষাবো না, মানে বেশিক্ষণ আমি এটা কষাবো না মশলার সঙ্গে। আর এটা খুবই সুন্দর একটা রেসিপি। তো বন্ধুরা, এটা লাঞ্চে বা ডিনারে আপনারা বানিয়ে নিতে পারেন। তো যাদের হাতে সময় কম থাকে এইভাবে করে এই রেসিপিটা বানালে কিন্তু অনেকটা সময় সেভ হয়, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো যাই হোক বন্ধুরা, এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, আর ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ এটা রান্না করে নিচ্ছি। তো এটা আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আর দেখুন, মশলাটা কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আবারও এটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর বেশি কিন্তু এটা মশলার সঙ্গে আমি কষাবো না, আর ফুলকপিটা ভেঙে যাবে, তো তার জন্য আমি এখন জল দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই বাটিতে আমি দু বাটি জল দেবো, কেননা বাসমতি চাল আমি এই বাটির এক বাটি নিয়েছি, তার জন্য আমি ডবল জল দেবো, তার জন্য আমি দু বাটি জল দিলাম। এক বাটি চালের জন্যে এখানে দু বাটি জল দিলাম। তো জলের পরিমাণটা ঠিকঠাক করে দিতে হবে, তাহলে কিন্তু এই পোলাওটা ঝরঝরে হবে আর চালটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তো লবণটা দিয়েও একই রকমভাবে আমি ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, কারা কারা আমার মতো করে এইভাবে পোলাও বানান, ডিমের পোলাও, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমার নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহটা অনেকটা বাড়িয়ে দেয়। তো যাই হোক বন্ধুরা, লবণটা দেওয়ার পরে এখন আমি দেখিয়ে দিচ্ছি চালটা। তো দেখুন চালটা আমি দশ মিনিট আগে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি বাসমতি চাল নিয়েছি। তো এর আগে আমি ডিমের পোলাও করেছিলাম, সেটা ঘরোয়া চাল, রোজকার যেই চালটা রান্না করতাম ওই চাল দিয়ে করেছিলাম। আর আজকে আমি বাসমতি চাল দিয়ে করলাম। তো চালটা দিয়ে দিলাম। তো ঝোলটা কিছুক্ষণ ফোটার পরে তখন আমি চালটা দিলাম। তো যেহেতু আমার বাসমতি চালটা অনেকক্ষণ থেকে ভেজানো ছিল, তো এটা ভেঙেও যেতে পারে, তার জন্য আমি ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি চালটা দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন চিনিটা দিয়ে দিলাম। আর এখন আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। দুর্দান্ত লাগে এই ডিমের পোলাও। তো বন্ধুরা আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে ডিমের পোলাও বানাতে। তো যাই হোক, আর এখন আমি ঢাকনা দিয়ে এটা রান্না করে নেব। তো বন্ধুরা আধা ঘন্টার পরে আমি ফিরে এলাম। এবার দেখুন আমার কিন্তু জলটা একেবারে শুকিয়ে গেছে। আর উপর থেকে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আপনারা চাইলে বিরিয়ানি মশলাও দিতে পারেন। তো যাই হোক, বিরিয়ানি মশলা আমার কাছে আছে, আমি দিলাম না, গরম মশলাটাই দিলাম। তো গরম মশলা দিয়ে এখন আমি এটা কিন্তু নামিয়ে নেব। আর দেখুন এই সাইড দিয়ে সাইড থেকে কোথাও একটু জলের ছিটা দেখা যাচ্ছে না। তো বন্ধুরা এটা কিন্তু একেবারে শুকনো হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু ঝরঝরে হয়েছে, আর এটা ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। অসাধারণ একটা রেসিপি। তো এটা লাঞ্চ বা ডিনার যে কোনো সময় আপনারা বানিয়ে খেতে পারেন। তো এটা এক পাকে হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই ভাত তরকারি একসঙ্গে খাওয়া যায়। কিছু মানে অনেকটা মজার বিষয় এটা। আর দেখুন বন্ধুরা ডিমের পোলাওটা কিন্তু অসাধারণ হয়েছে আর দারুণ লোভনীয় হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল।